নমস্কার বন্ধুগণ, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিও হতে চলেছে বিয়েবাড়ি নিয়ে। হ্যাঁ, এখনও ফাল্গুন মাস শেষ হয়নি, আর ফাল্গুন মাস হচ্ছে বিয়েবাড়ির সিজন। তো ফাল্গুন মাস শেষ হয়নি, শেষ হতে যায় তার আগেই আমি চলে এসেছি বিয়েবাড়ির ভিডিও নিয়ে। তারা তড়িঘড়ি করে ফাল্গুন মাস শেষ হওয়ার আগেই চলো ভিডিওটা করে ফেলি এবং তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। হ্যাঁ, আজকে এসেছিলাম আমি একটা বিয়ে বাড়িতে, তো সেই বিয়ে বাড়িতে আমাদের কীরকম খাওয়া দাওয়া হলো তাই নিয়ে ভিডিও। আর তোমরা সবাই জানো আমি ভিডিওটা কোথা থেকে করছি। ভিডিওটা আমি করছি ওয়েস্ট বেঙ্গল ঝাড়গ্রাম জেলা থেকে। তো আমাদের ঝাড়গ্রাম জেলায় খাওয়া দাওয়া কেমন হয় বিয়ে বাড়িতে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে সবাই ভিডিওর সঙ্গে কন্টিনিউ থাকো। তার আগে তোমরা বর বউ দুজনকে দেখে নাও। হ্যাঁ, দেখে নিলে তোমরা। চলো তাহলে আমরা এবার একটু বিয়েবাড়ির সাজগোজ দেখবো। সাজগোজ বলতে বিয়েবাড়ির ডেকোরেশন দেখবো, তারপর খাওয়া দাওয়ার দিকে এগিয়ে চলো। বিয়েবাড়ির সাজগোজ ডেকোরেশন দেখা কমপ্লিট, নতুন বর বউকে দেখা কমপ্লিট। এবার আমরা চলে যাই খাওয়া দাওয়ার দিকে। কী সব খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে সেগুলো দেখব। তো আমরা প্রথমে চলে গেলাম খাওয়া দাওয়ার জায়গায়। সবার প্রথমে আমরা খেয়েছিলাম চিকেন পকোড়া, আর চিকেন পকোড়া খাওয়ার পর আমরা চলে এসেছি সোজা একেবারে মেন কোর্স খেতে। আর সেখানে এসে করে যা দেখলাম যে প্রথমে আমাদের প্লেট, টিস্যু পেপার আর মেনু কার্ড দিয়ে গেছে। মেনু কার্ডে ছিল mineral water, veg cutlet, salad ও সস, বেবি নান, পনির বাটার মশলা, বাসন্তী পোলাও, চিকেন কষা, সাদা ভাত, মুখমোহন, নবরত্ন কারি, মাটন বা মাছ, চাটনি, পাঁপড়, কালাকান্দ, রসগোল্লা, আইসক্রিম, পান মশলা। এটা হচ্ছে আজকের মেনু। আর বিয়ে হচ্ছে অপূর্ব আর প্রিয়াঙ্কার, আর পরিবেশনে আছে কলকাতা ক্যাটারার, আমাদের বাছুরডোবা, সেবায়তন রোড, ঝাড়গ্রাম। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। ব্যাস, এত কিছু আজকে খাওয়া দাওয়া হবে। দেখি কেমন টেস্ট, কেমন কি, সব দেখে তোমাদেরকে রিভিউ দেবো। তাহলে প্লেটের ওপর প্রথমে সর্বপ্রথম কলার পাতা দিয়ে দিল। কলার পাতা সে খুব সুন্দরভাবে গোল করে কেটে ধুয়ে মুছে দিয়ে দিয়েছে। আর আমরা তিনজন বসেছিলাম খাবার জায়গায়। ওই মাঝখানে ফাঁকা ছিল, মাঝখানে বলতে সাইডে আমার সামনে ফাঁকা ছিল চেয়ারটা। আমি ভাবছিলাম ওখানে যা যা খাবার আসবে সব আমি খেয়ে নেব। আর তারপরে জল বোতল দিয়ে গেল, জল বোতল আমাদেরকে ভাগ করে দিচ্ছে আমার দাদা। আমরা তিনজন আছি, তিনজনকে তিনটে বোতল দিয়ে দিল, আর একটা বোতল রেখে দিল পাশে, যদি কেউ এসে বসে, না আসলে তো আমার হবে সব। তারপরে দিয়ে গেল জল বোতলের পর লেবু। লেবুটা যদিও লেখা ছিল না, তবুও দিয়ে গেল লেবু। তারপরে কি আসে, লেবু দিয়ে গেল। এরপরে কি দিয়ে যে ওয়েট করি, এই যে চলে এসছে মিনারেল ওয়াটার, চলে এসছে ভেজ কাটলেট, মানে ভেজ কাটলেট মানে কি বলবো, ভেজিটেবল চপ, সেটা দিয়ে গেল। তারপরে আসার কথা হচ্ছে স্যালাড আর সস। বলতে বলতে স্যালাড চলে এসছে। স্যালাডের পরে আসার কথা সস, সস আসার আগেই আমি খেয়ে নিচ্ছি আমার প্লেট থেকে ভেজিটেবল চপ বা ভেজ কাটলেট। আমার খুব খেতে ভালো লাগে স্যালাডের সঙ্গে, তো আমি অপেক্ষা না করে খেয়ে নিলাম। বেশ সুন্দর হয়েছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বলতে এখনও কমপ্লিট হয়নি, কাটলেটটা খুব সুন্দর হয়েছিল, খুবই ভালো লেগেছে আমার। এই যে বলতে বলতে চাটনি চলে আসলো, আর চলে আসলো বেবি নান, পনির বাটার মশলা, দুটোই খেতে অসাধারণ ছিল। আমি তো খুব সুন্দরভাবে খেয়েছি, মজা করে খেয়েছি, তবে ডাবল ডাবল খেলাম না, কারণ হচ্ছে আরেকবার নিলাম না, কারণ হচ্ছে এত মেনু রয়েছে যেগুলো আমি খেতে পারবো না। তারপর খেতে খেতেই চলে আসলো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওয়ের সঙ্গে ছিল চিকেন কষা, সেটাও চলে এসেছিলো। চিকেন কষা দেখে করে যদিও আমার চিকেন বলে মনে হয়নি, চিকেনের ভর্তাই বেশি মনে হচ্ছিলো, তবে খুব টেস্টি ছিল। সেটা খেতে খেতে চলে আসলো সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে ছিল মুখমোহন। মুখমোহন মানে মুগ ডাল, এক কথায়। এত কিছু তো বুঝি না বাবা, যা বুঝি তাই বললাম। মটর দিয়েছিল মুগ ডাল, তারপর সেটা মাখিয়ে করে আমি খাওয়া আরম্ভ করেছি। আর মেনু কার্ড দেখছি যে কি আসা বাকি আছে, এরপরে কি দেবে, তাহলে সেরকমভাবে আমি আমার মাইন্ডটাকে প্রিপেয়ার করব। যাই হোক, এরপর নবরত্ন কারি চলে আসলো, যেটা আমাকে দিতে ভুলে গেছিলো ক্যাটারার, মানে আমাকে দেওয়া হয়নি, আমাকে দেয়নি, ঘুরে চলে গেছিলো। আমি আবার চেয়ে চেয়ে নিয়ে করে খেয়েছি, কারণ সব কিছু টেস্ট করতে হবে কেমন খেতে। তারপরে চলে এসেছে মাটন, আমি মাটনই নিলাম। মাছ অতটা খাই না, যদিও আমার মাংসই বেশি ভালো লাগে, সেই জন্য আমি মাটন নিয়ে নিলাম। তারপরে শেষ মেশ শেষ পাতে পড়লো চাটনি, চাটনির পরে পাঁপড়, কালাকান্দ, রসগোল্লা, আইসক্রিম, পান মশলা, ব্যাস এগুলোই ছিল আজকের মেনু। তাহলে আমি পুরোটাই দেখিয়ে দিই। পাঁপড়, চাটনির পর আর এটা চলে এসেছে কালাকাঁদ। কালাকাঁদ খুব সুন্দর খেতে ছিল, যেটা খুব সুন্দর একটা বক্সে করে দিয়েছিল, এটা আমার খুব ভালো লেগেছিলো। এরকম আমি ফার্স্ট টাইম খেলাম এরকম বক্সে করে কালাকাঁদ, এর আগে আমি খাইনি, যদিও দেওয়া হয়েছে বিয়েবাড়িতে, অবশ্যই দেওয়া হয়েছে, তবে আমি খাইনি। খুব টেস্টি ছিল, খুব ভালো লেগেছে। এরপরে রসগোল্লাও চলে আসলো, যেটা কালাকাঁদ খেতে খেতে রসগোল্লা চলে আসলো। আর তারপর কি আসলো দেখি, এরপর আইসক্রিম আসার কথা, কিন্তু আইসক্রিম আসতে এত লেট করছে কেন? আমি ভাবছিলাম ওখানে প্লেটে, ওই প্লেটে যা যা দেওয়া হবে ওটা আমি খাবো, কিন্তু আমার আর খাওয়া হলো না। উনি কাকু চলে এসেছিলেন, কাকু বসে গেছেন খেতে, তো আমাকে আর খাওয়া হলো না। যাই হোক, আমি রসগোল্লা বিয়েবাড়িতে ওরকম করেই খাই, রস আগে বার করে তারপর টুক করে মুখে গিলে নিই, যাতে আমার মিষ্টিটা কম লাগে। কে কে তোমরা এরকম করে খাও প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। কথা বলতে বলতে আইসক্রিম চলে আসলো, কাঠি আইসক্রিম। আমি এরকম ফার্স্ট খাচ্ছি বিয়ে বাড়িতে যে কাঠি আইসক্রিম দেওয়া হয়, দেখে করে আমার বেশ ভালো লাগলো কাঠি আইসক্রিম, যে বিয়ে বাড়িতে দেওয়া হয় বা খেলাম বা খাওয়া মানুষরা খায়। যাই হোক, তারপরে শেষমেশ চলে আসলো পান মশলা। পান মশলাতে দেওয়া হয়েছিল পাঁচ পাঁচ, আর সব কিছু
খাওয়া দাওয়ার পরে বেরিয়ে আসলাম। তাহলে ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের ভিডিও এখানে শেষ, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। Bye bye.